আলহামদুলিল্লাহ, ফেসবুক থেকে আমি আমার প্রথম পেমেন্টটা হাতে পেলাম। কেমন ছিল আমার ফেসবুকের জার্নি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু আমার ফেসবুকের প্রথম পেমেন্টটা আমার হাতে আসবে, মানে এখনও আসেনি, ব্যাংকে আসছে, আমার কাছে মেইল এসছে। তো সেজন্য একটু তাড়াহুড়ায় আছি। সকাল থেকে নাস্তা খাওয়া শেষ করার পরে আমি তাড়াহুড়া করে দুপুরে রান্নাবান্নায় বসে গিয়েছি, কারণ আপনাদের ভাই আমাকে ফোন দিবে। ফোন দেওয়ার পর আমাকে বের হয়ে যেতে হবে, যেহেতু আমার অ্যাকাউন্টে এসছে আমাকেও যেতে হবে চেক চেকটা দেওয়ার জন্য। আর নিজে না গেলে কিন্তু সেভাবে টাকা দেয় না। তো আপনাদের ভাই আমাকে ফোন দিবে ব্যাংকে লাঞ্চের আগে, তো লাঞ্চের আগে যেতে হবে, সেজন্য আমাকে খুব তাড়াহুড়া করে আমাদের দুপুরে খাবারটা রান্না শেষ করেই তারপরে যেতে হবে, কারণ তা না হলে এসে কিন্তু দুপুরের খাওয়াটা দেরি হয়ে যাবে, মানে রান্না করতে করতে। সেজন্য রান্নাটা শেষ করে ফেলবো। আর ঝটপটভাবে রান্না করছি। এখানে করলা ভাজি করছি, আর এখানে করলার সাথে আমি আলু দিয়েছি। আর আমি কিভাবে করলাটা ভাজি করি, আমি সব সময় করলা ভাজি করলে আলুটা দেই, কারণ যেহেতু বাচ্চারা খায়। আর পেঁয়াজটা একটু বেশি দেই, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগে। আর বেশি সময় ধরে নাড়তে হয় না, তেলের উপরেই কিন্তু আমি সবটা ছেড়ে দেই। আগে পেঁয়াজও দেই না, সব একসাথেই দেই, কারণ পেঁয়াজটা মিষ্টি মিষ্টি থাকে। আর এভাবে কিন্তু আমি ভাজি করি, আমার করলা কিন্তু তেতা হয় না, সবাই খুব পছন্দই করে। বেশি নাড়াচাড়া করতে হয় না, খুব অল্প অল্প করে নাড়তে হয়। আর এই তো করলা ভাজিটা কিন্তু আমার হয়ে গিয়েছে। করলা ভাজি করার পরে আর একটা রান্না করব, কারণ বাচ্চারা তো শুধু করলা ভাজি দিয়ে ওভাবে খেতে চায় না। তো আজকে একটু অন্যরকম করে মাংস রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি গরু মাংস রান্না করছি। আর আজকে কিন্তু আমি গরু মাংসটা তেল আর গরম মশলা ছাড়া রান্না করব। সব সময় একই রকমের রান্না কিন্তু খেতে ভালো লাগে না, একটু অন্যরকম করে রান্না করব খুব ঝটপটভাবে, সেজন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আসলে ফেসবুকের জার্নিটা কিন্তু আমার এক বছরের। তো ফেসবুক প্রথম কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করেছি, ফেসবুক নিয়ে কাজ করিনি। আমার ইউটিউবের জার্নিটা কিন্তু তিন বছর প্লাস। আর এরপরে যখন আমি দেখতে পেলাম যে না, ফেসবুক থেকেও কাজ করা যায়, ফেসবুক থেকেও পেমেন্ট পাওয়া যায়, ভালো মতো কাজ করলে গাইডলাইন্স মেনে নিলে কিন্তু সব কিছু করা যায়। তো তখন আমি আমার এই যে গত এক বছর ধরে আমি ফেসবুক নিয়ে নামলাম যে তাহলে আমিও দেখি পারি কিনা। তো ফেসবুকের জার্নিটা আমার অত বেশি সোজাও না, আবার অত বেশি কঠিনও না, যেরকম ইউটিউব চ্যানেলে কঠিন লেগেছে। ফেসবুকে আমি খুব তাড়াতাড়ি মানুষের ভালোবাসাটা আমি পেয়েছি, ফলোয়ার্স বলেন, ওয়াচ টাইম বলেন, সব কিছু আমি তাড়াতাড়ি পেয়েছি। আর মনিটাইজেশনটা আমি তাড়াতাড়ি অন করেছি। আর এরপরে আমার মনিটাইজেশন অন করার পরে আমার পেমেন্ট পেতে হয়তো বা বেশি দিন সময় লাগেনি আসলে। আমি ডেটটা সেক্ষেত্রে আমার মনে নেই, আমি ডেটটা দেখে আমি আপনাদেরকে বলতে পারতাম যে আমার কতটুকু সময় লেগেছে। অন্য কোনো ভিডিওতে আমি ডেট দেখে আপনাদের সাথে শেয়ার করব যে মনিটাইজেশন করার কতদিন পরে আমি এই ফার্স্ট পেমেন্টটা পেলাম। তো এটা সম্ভব হয়েছে কিন্তু আমার প্রিয় ভাই বোন, আমার প্রিয় মা দর্শক, আমার ভালোবাসার মানুষজন, তারা আমাকে এভাবে সাপোর্ট করেছে বলেই কিন্তু আমি এই ফার্স্ট পেমেন্টটা খুব তাড়াতাড়ি পেয়েছি। আর অবশ্যই আমার ভালোবাসার মানুষদের এরকম ভালোবাসা যদি আমি পেতে থাকি তাহলে কিন্তু সেই দিন খুব বেশি দূরে নয় যেদিন মানে আমার ইচ্ছেটা, আমার লক্ষ্যটা পূরণ হবে, সবাই যদি এভাবে আমার পাশে থাকে। তো ইউটিউবের যেরকম গাইডলাইন্স আছে, ফেসবুকেরও কিন্তু সেরকম অনেক গাইডলাইন্স আছে। সেগুলো কিন্তু নিয়মকানুন মেনে চললে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর পলিসি ইস্যু চলে আসলে কিন্তু আবার সমস্যা হয়। তো সব কিছু মেনে চললে কিন্তু বেশি সময় লাগে না। আর একটু ধৈর্য ধরতে হয় আসলে, মানে যে কোনো কিছু কাজ করার পরপরই যদি আপনি চিন্তা করেন আপনি পেমেন্ট পাবেন, পেমেন্ট পাবেন, কবে পাবেন, কখন হবে, এগুলো করলে কিন্তু আসলে হয় না। ধৈর্য হারা হলে হয় না। ধৈর্য নিয়ে আপনাকে কাজ করতে হবে, সব কিছু মেনে চলতে হবে, আর পরিশ্রম করতে হবে, আর নিজের কন্টেন্ট চিন্তা করতে হবে। অন্যের ভিউজ বা অন্যের কোনো ভিডিও বা অন্যের করা ভিডিও এগুলো নিয়ে কিন্তু আসলে করা যায় না। নিজের কাজ আপনাকে দেখাতে হবে, আপনার ভালোবাসা ও উপার্জন করতে হবে সবার কাছ থেকে আপনার কাজের মাধ্যমে। তো সেভাবে চেষ্টা করেছি, কতটুকু পেরেছি জানি না, তারপরও সবটা সম্ভব হয়েছে আমার প্রিয় ভাই বোনদের জন্য। এভাবেই আপনাদেরকে আমি আগেও ধন্যবাদ দিয়েছি, আবারও আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। এভাবেই কিন্তু আপনারা আমার পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি আরও সামনে এগিয়ে যাব। সংসারের সব কাজ করার পরে আসলে আমরা নারীরা যদি এরকম টুকটাক করে আমরা চলি তাহলে কিন্তু আমাদের পরিবারে কিন্তু অনেকটা হেল্প হয়। যেমন আমি যে ফেসবুক থেকে প্রথমে পেমেন্টটা পেলাম, এটা পাওয়ার পরে কিন্তু আমার নিজেকে অনেক অনেক খুশি লেগেছে, কারণ মনে হয়েছে এটা একান্তই আমার আমার উপার্জন করা। যদিও এর পিছনে আমার পরিবারের সবারই কিন্তু অনেক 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 হাত আছে, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, সবারই অনেক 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 পরিশ্রম আছে। আমার পরিবার, আমার ফ্যামিলির লোকজন, আমার আত্মীয় স্বজন সবারই আছে। সবাই যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে কিন্তু এটা সম্ভব হতো না। তো আমার পরিবারের আত্মীয় স্বজন সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার পরিবারের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। সেই দিনটা আজকে এসছে যেই দিন আমি মেল পেয়েছি। আমি মেল পেয়েছি হলো তেইশ তারিখে। আর এই যে আন্দোলন ছিল এর জন্য নেট বন্ধ ছিল, সেটার কারণে আমার একটু দেরি হয়েছে ফার্স্ট পেমেন্টটা পেতে। আর কত টাকা পেয়েছি এটা আসলে কিছু গাইডলাইন্স আছে যেটার কারণে পেমেন্টটা বলা যায় না, বলা ঠিকও না, সেটা আসলে আমি বলতে পারবো না। তো প্রথম পেমেন্টটা হাতে পেলাম, খুব ভালো লাগছে। আপনাদের ভাইয়া আমাকে সবসময় বলতেছিল যে তোমার খুব ভালো লাগছে তাই না, এটা তোমার নিজের একটা রোজগার। তো আমি বললাম যে আসলে আমার খুব ভালো লাগতেছে যে আমি আমার সংসারে কিছু একটা করব, কিছু দিব, তোমার পাশে দাঁড়াবো, হাতে হাত রেখে আমরা একসাথে চলবো। এটার ভিতরে আসলে অনেক আনন্দ, অনেক। ইউটিউব থেকে কিন্তু আমি অনেকবার পেমেন্ট পেয়েছি, তো ফেসবুক থেকে এটা আমার প্রথম পেমেন্ট। আর ফেসবুকের জার্নিটাও আমার কম ছিল। তো সবাই আপনারা এভাবে মেনে চলবেন, আশা করি আপনারাও আপনাদের পরিশ্রমের ফল হাতে পাবেন। একটু ধৈর্য নিয়ে করতে হয় আর কি। ছোট্ট করে আজকে ব্লগে শেয়ার করলাম। আর যদি আমার ভালো লাগে আমার পেজটা লাইক করে দিতে পারেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।